রান্না করার কাজে দায়িত্ব নেয় জেঠু, সৃজন, সৃজনের বাবা, চয়ন আর অয়ন এবং রান্নাঘর থেকে চেঁচামেচি শোনা যায়। সৃজনের মা জেঠিকে বলেন, কি গো, কি হচ্ছে রান্নাঘরে? ঠাম্মি আর পর্ণা বলেন, দক্ষযজ্ঞ। রান্নাঘরের দিকে দেখা যায় জেঠু আর সৃজনের বাবা চা পাতির কৌটোটা খোলার জন্য দুজনে টানাটানি করতে থাকেন। এরপর কৌটোটা হাত থেকে স্লিপ কেটে দত্তবাড়ির উঠোনে পড়েন। জেঠি সৃজনের মাকে বলেন, ও মেজো, কি হলো বল দেখি। সৃজনের মা বলেন, আমি কিছুই বুঝতে পারছি না বদ্দি, রান্নাঘরে চলো তো, রান্নাঘরে গিয়ে দেখি। পর্ণা থামিয়ে বলেন, না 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 কাকিমা, রান্নাঘরে এখন যাওয়া যাবে না। সৃজনের মা বলেন, কেন, কি এমন রাজকার্য হচ্ছে যে রান্নাঘরে যাওয়া যাবে না, শুনি একবার। চয়ন চাপাতির কৌটোটা নিতে আসেন। তাড়াহুড়ো করে চাপাতির কৌটোটা নিয়ে যেতে যেতে বলতে থাকেন, বাবা, ওরা চলে এসেছে বাবা। জেঠু বলেন, চনু তুই পালিয়ে আয়, চা পাতা নিয়ে পালিয়ে আয়। রুচিরা বলেন, এই বর্ষা চয়নকে কেমন বিধ্বস্ত লাগলো না? জেঠি বলেন, ও পর্ণা, চনু রান্নাঘরে কি করছে গো? আর তোমার জেঠুর গলা পেলাম না। পর্ণা বলেন, শুধু চয়নদা বা জেঠু নয় জেঠি, রান্নাঘরে কিন্তু এখন সৃজন, অয়নদা আর কাকুও আছে। সৃজনের মা বলেন, বাবুর বাবা সে রান্নাঘরে কি করছে? জেঠি বলেন, ও মেজো, আমার মনে হয় আমাদের পুজো দিতে ফিরতে দেরি হয়ে গেছে, এতখানি বেলা হয়ে গেছে, নিশ্চয়ই রাগারাগি করছে, তুই চল। এই বলে রান্নাঘরের দিকে যাচ্ছিলেন। সেই সময় জেঠু চা হাতে করে নিয়ে এসে বলেন, দাঁড়াও বড় বউ। সৃজনের মা বলেন, এইসব কি করেছো তোমরা? এরপর জেঠু জেঠিকে চা দিয়ে বলেন, হ্যাপি অ্যানিভার্সারি বড় বউ। সৃজন বলেন, আর সাথে আছে জলখাবার। ঠাম্মি বলেন, এমন দৃশ্য দেখার জন্যই তো বেঁচে থাকা। এরপর জেঠিকে জলখাবার খেতে দেওয়া হয়। জেঠু বলেন, এই যে বসে আছো কেন, মুখে দাও, এই সমস্ত কিছু আমি নিজের হাতে রান্না করেছি। সেই কথা শুনে সৃজনের বাবা চয়ন চেঁচামেচি শুরু করে দেয়। জেঠু বলেন, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, ওরা সবাই মিলে আমাকে সাহায্য করেছে, হয়েছে। জেঠি বলেন, বলছি আমি কি একা খাবো নাকি? পর্ণা বলেন, ও মা জেঠি, তুমি একা খাবে কেন? আজকে জেঠু নিজের হাতে রান্না করেছেন। আরে বাবা, সেইটা যদি আমরা চেকে সার্টিফিকেট না দিই তাহলে মজাটা হবে কি করে? হ্যাঁ? ঠাম্মি বলেন, প্রথমবার নিজের হাতে রান্না করেছে বলিস না, বল জীবনে এই প্রথমবার হেসেলে ঢুকেছে। চয়ন বলেন, মা, বাবার এক্সাইটমেন্টটা একটু বোঝার চেষ্টা করো, মুখে দাও মুখে দাও। রুচিরা বলেন, মা, পর্ণা তো বলল আমরা সবাই খাবো, আজ আপনার দিন, আপনি সবার আগে খান। এরপর জেঠি খাবার খেয়ে বলেন, আমি যখন জীবনে প্রথমবার রেঁধেছিলাম তখনও এত ভালো রান্না হয়নি। সেই কথা শুনে জেঠু খুবই খুশি হয়। জেঠু সৃজন আর চয়নকে বলেন, ভাইপো চনু, তোরা এক কাজ কর, মেজ বৌমা পর্ণা আর ছোট বৌমাকে খাবার দিয়ে দে। এরপর জেঠুর কথা মতো খাবার নিয়ে এসে দেয়। সুইটি বলেন, বলছি আমারটা? জেঠু বলেন, এই বাড়িতে যারা ভদ্রলোক না, তারা থালায় পাত পেতে খায়, তোমারটা ওই কড়াইতে রেখেছি, যাও খেয়ে এসো। এরপর সুইটি রান্নাঘরের দিকে যায়। জেঠু বলেন, পর্ণা দেখো, তোমার জেঠি তো বলেছে খুব ভালো হয়েছে রান্না, কিন্তু তোমার মুখ থেকে শুনতে হবে, তোমার সার্টিফিকেটটা না পেলে ঠিক জমছে না। এরপর পর্ণা খাবার খেয়ে বলেন, জেঠু ফার্স্ট ক্লাস হয়েছে, আপনি ক পেয়েছেন? সেই কথা শুনে জেঠু, সৃজনের বাবা সকলেই খুশি হয়। সৃজনের বাবা বলেন, ও বদ্দা, পর্ণা বলল দারুণ হয়েছে, আর কি চাই তোমার? এই বলে সকলে আনন্দ করতে থাকেন।